সাথে কিছু সময় অভিনয় করে, মানে জাস্ট যেমন বসন্তের কোকিল, এমন বসন্ত ফুরায় গেলে আবার চলে যায়। যখন তার চাহিদা পূর্ণ হয়ে যায় সে তখন আবার চলে যায়। তার কথা আর ভুল করেও ভাবে না যে নেক্সট টাইম তার জীবনটা কি হবে।
এটা
তো বিবাহিতা মেয়েদের মানে ডিভোর্সি মেয়েদের কখনোই কেউ মন থেকে মানে ওইভাবে ভালোবাসে না, অভিনয়ই করে।
এটা তো আমার কখনো বিশ্বাস হলো না।
না, এটাই বাস্তব। আপনি
কেমন করে বাস্তব? একটা একটা ছেলে,
রহরহ ঘটতেছে।
আচ্ছা একটা ছেলে তো এরকম সাধারণত করতেই পারে, তাই না? কিন্তু ওর মনের মনের মতো তো মন আর একটা ছেলের তো না, আর হাতের পাঁচটা আঙ্গুল তো এক সমান না, তাই না? তাহলে এখানে সমস্যা কোথায়? আর আমার সাথে প্রেম করলে আপত্তিটা কোথায়? আমি প্রেম করে বাট আমি বিয়ে করবো, তাতে তো কোনো সমস্যা না হওয়ারই কথা। কেন পারবো না? আমার কি নাই? আমার তো সব কিছু আছে। আমিও তো একটা ছেলে মানুষ, আমারও তো দুটো হাত আছে, দুটো পা আছে।
পরবর্তীতে আপনার এক দুই মাস সংসার করার পর মন চেঞ্জও হইতে পারে, বা মানুষের কথাবার্তায় একদিন দুই দিন দশ দিন শুনতে শুনতে অবশ্যই আপনার মন চেঞ্জ হবে যে আমি একটা ডিভোর্সি আর আপনি অবিবাহিত। তখন ঠিকই আপনার মনে আসবে যে ঠিকই তো বলছে, ও একটা ডিভোর্সি আর আমি অবিবাহিত, ওর নিয়ে আমি কেন খাবো।
আচ্ছা একটা কথা বলি, বলবো?
হুম, বলেন।
আমি যদি বিয়ে করে যদি সুখী হইতে পারি আর আমি যদি সংসার করতে পারি, তাতে তোমার সমস্যাটা কোথায় বলো?
আমার কোনো সমস্যা নাই, কিন্তু এই মানে একবার মন ভাঙলে এটা সহ্য করা যায়, কিন্তু দ্বিতীয়বার যদি একটা মানুষের মন ভাঙে তার আর বেঁচে থাকার কোনো এ থাকে না, ঠিক আছে? তারপর মানে বেঁচে থাকলেও সে একদম মরার মতো হয়ে বেঁচে থাকে। যেমন আমার প্রথম একজনরে ভালোবাসছি, তার সাথে বিয়ে হয়েছে, এখন সে আমারে ডিভোর্স দিয়ে দিচ্ছে। তো দ্বিতীয়বার এই কাজটা যদি আমার সাথে ঘটে আমি এটা সহ্য করতে পারবো না।
আচ্ছা দেখো, আমি কিন্তু তখন তোমাকে অনেক ভালোবাসা দেব। আর
আর আমি চাই না মানে আমি দ্বিতীয়বার এই কষ্টটা পাই।
না, আসলে ওই যে মেয়েদের বিয়ের সময় একটা কাজ করে না, যে ওই যে কি বলে, বেশি করে মোহরানা বাঁধে না কি বাঁধে, যে সেটা তুমি বাঁধে নিবা, সমস্যা কি? আমি যদি তোমাকে ছেড়ে দিই, তোমাকে সেই পরিমাণ টাকা দিয়ে আমাকে ছাড়তে হবে।
সব সব থেকে বড় কথা ভাইয়া যে এই আপনার চুন খেয়ে মুখ পুড়ছে, এখন দই দেখলেও ভয় লাগে, এটাই আসলে।
দেখো, তুমি বারবার আমাকে আর ভাইয়া বলো না, হ্যাঁ? আসলে ভাইয়া ডাকটা আমাকে এখন ভালো লাগতেছে না, কারণ আমি চাইছি তোমাকে আমার মনের মতো করে আমাকে রাখতে। আর তুমি যদি আমাকে ভাইয়া বলো তাহলে আমার সম্পর্কটা কেমন যেন উল্টে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। এখন আমি এত কিছু বুঝি না, আমার কথা হলো আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমার সাথে বিয়ে হবে কিনা সেটা বলো।
বিয়ে করব, কিন্তু নেক্সট টাইম যদি আপনিও ওই কাজটা করেন।
আচ্ছা, সেই সেই পরে সেই সময়টা সেটা করা হবে, কিন্তু এখন আমাকে কথা দিতে হবে তুমি আমার সাথে বিয়ে হবে কিনা সেটা বলো।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
তাহলে আমি বিকেলে তোমাদের বাসায় যাব, আমি তোমার বাবার সাথে কথা বলে তোমাকে আমি বিয়ে করে আমার বাসায় নিয়ে আসবো। ওকে?
ওকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।